বাড়ির সামনে পুজোর প্যান্ডেলের লাইট লাগানোর জন্য এখানে বাঁশ লাগানো হয়ে গেছে। এই সাইডে একটা ছোট গেট হচ্ছে, আর এদিকে যে গেটটা রয়েছে এটাকে বিশাল বড় একটা গেট হচ্ছে। হ্যালো বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো দাঁড়াও, মন্টি কার্লোর ব্যানার লাগিয়ে টোটো পেরোচ্ছে এখন অ্যানাউন্স করতে করতে, দাঁড়াও। তো চারিদিকে খালি শপিং শপিং শপিং, লাস্ট মুহূর্তের কেনাকাটা চলছে। আর আমরা একটু বন্ধুদের সাথে বেরোবো। আমাদের পুরুলিয়া অনলাইন মেকার্সের অনেক এক্সিবিশন হয় পুজোর আগে, এক্সিবিশন কাম সেল, সেগুলোতেই আজকে আমাদের বন্ধুরা মিলে যাওয়ার আছে। জাস্ট কিছুক্ষণ আগে স্কুল থেকে ফিরলাম। আর আজকে স্কুল যাওয়ার সময় যেন এত আমার হড়বড়ি হয়ে গেছিলো যে আমি শ্যাম্পুটাও করে যেতে পারিনি, তো এসে সঙ্গে সঙ্গে শ্যাম্পু করেছি। আর বেরোবো কিছুক্ষণের মধ্যে। তার আগে ভাবলাম মোটামুটি আমার শপিং কমপ্লিট হয়ে গেছে। তো পোগর দেখানো হয়েছে, ঐশীর দেখানো হয়েছে, তখন আমারটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তো চলো, আগে বেরোনোর আগে আগে তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা যেগুলো যেগুলো আমার কাছে অলরেডি আছে সেগুলো শেয়ার করি। তো চলো, সমস্ত জিনিসপত্র আমি নিয়ে এসে গেছি একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। প্রথমে পুজো মানে শাড়ি পরা আমাদের একদম মাস্ট মাস্ট মাস্ট। তো প্রথমে শাড়িগুলোই শেয়ার করছি। দাঁড়াও, এই একখানা শাড়ি নেওয়া হয়েছে। এটা হলো তসরের উপরে মধুবনী হ্যান্ডওয়ার্কের কাজ করা। তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু তোমাদের যেটা বলেছি তসরের উপরে আমার এখন প্রচুর টান তৈরি হয়েছে। আমার ইচ্ছা ছিল তসর জামদানি নেওয়ার, কিন্তু এত লাস্ট মুমেন্টে আমি যে কালারগুলো চাইছিলাম সে কালারগুলো একদমই পাচ্ছিলাম না। তো সে কারণে যাই হোক সেটা পোস্টপোন করা হয়েছে। আপাতত এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। দেখো, এটাও অরেঞ্জ কালারেরই, অরেঞ্জের ওপরে আর মধুবনীর হাতে আঁকা জিনিস একদম। এটা রয়েছে আঁচলটা আর এটা রয়েছে পাড়টা।
তো এটা নিয়েছি আমি শ্রীকান্ত থেকে। পুরুলিয়াতে যারা থাকো অবশ্যই তোমরা জানো শ্রীকান্ত কালেকশনের শাড়ি খুব সুন্দর কালেকশন ওদের থাকে। আরেকটা শাড়ি নেওয়া হয়েছে একদম লাইট কালারের মধ্যে একটা ফ্যান্সি শাড়ি। এটার কালারটা তোমাদের কি বলবো, একদম মিষ্টি একটা স্কাই মভ ওরকম শেড, আর তার উপরে এই রকম সুতোর কাজ করা রয়েছে। এটা ওই চিকনকারি কাজের মতো আর কি, আর গোটা বডিটাতে এইভাবে কাজ রয়েছে। এই শাড়িটাও ভীষণ সুন্দর। আর মেটেরিয়ালটা দেখতে পাচ্ছ, টিস্যু মেটেরিয়ালের ওপরে রয়েছে। নেক্সট যে শাড়িটা দেখাবো সেটা হলো হোয়াইট কালারের একটা, মানে বেজ হোয়াইট কালারের একটা কাসাবু কটন। এটা মেনলি কেরালা থেকে আনা হয়েছিল। আর এই শাড়িটা দেখো এরকম কাজ করা রয়েছে বডিতে, পাড় জুড়ে এরকম রয়েছে, পুরো বডিটা এরকম বুটাতে গেছে। আর এইটা আঁচলে, এটা একেবারে কেরালার অথেন্টিক যে কাসাবু রয়েছে সেই শাড়ি। এটা আবার অনেকদিন আগে থেকেই রেডি করা ছিল। এটা আমরা যখন তিরুপতি বালাজি গিয়েছিলাম সেখানে পরবো বলে নিয়ে গিয়েছিলাম, কিন্তু যাই হোক এত আমাদের শিডিউলটা হেকটিক হয়ে গিয়েছিল যে আর সেখানে পরাই হয়নি। তো সুন্দর করে পুজোর সময় এটা দিয়ে সাজবার প্ল্যান আছে অষ্টমীর দিনে। ব্লাউজও সে কারণে একেবারে রেডি হয়েই গেছে। আরেকখানা শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটাও ভীষণ ট্রেন্ডিংয়ের শাড়িটা, ওই জিমিচু শাড়ি রইলো এটা। এটা আমার ননদ আমাকে বিয়ের সময়, তার বিয়ের সময় গিফট করেছিল, তো সেটা তারপর থেকে পরাই হয়নি। তোমরা দেখেছিলে গয়ার ব্লগ, তো সেখানে জ্যোতির বাড়ি থেকে এটা আমাকে গিফট করা হয়েছিল পুজো বিয়ের সময়। তো তারপর থেকে সেটা পরাই হয়নি, এক বছর প্রায় হয়ে গেল। পুজোর সময় এটা দিয়ে সুন্দরভাবে একদিন সাজা যাবে। ভীষণ মিষ্টি কালারটা, এত মিষ্টি কালারটা না। এই হলো একখানা কুর্তি, এটা একদম অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে, মানে বেজ কালার বলা যেতে পারে। তো এই কুর্তিটা প্রায় এক বছর বয়স হয়ে গেল। এটা গত বছর ব্যাঙ্গালোরে ছিলাম, তোমরা দেখেছো আমার ব্লগ, ভাইফোঁটা, কালী পূজা, মানে দুর্গাপূজা, পুরো ফেস্টিভ সিজনটাতে। তো ভাইফোঁটাতে ওখানে আমার ছোট ভাই এটা আমাকে গিফট করেছিল, তো পরা হয়নি যথারীতি। এই বছর এটা দিয়ে সুন্দরভাবে একটা ভালো লুক ক্রিয়েট করার চিন্তা ভাবনা করেছি। তো ওগুলো কি করবো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এই হলো একটা কুর্তি আর একটা কট সেট নিয়েছি। কট সেট বলতে এথনিক এর মধ্যেই রয়েছে কট সেটটা। এই একটা পার্পল টোনের মধ্যে রয়েছে। এই কালারটা এবছর এত বেশি চলছে আর সত্যি এত ভালো লাগছে দেখো। আর এটার সঙ্গে এই লোয়ারটা রয়েছে। একটা দুপাট্টা নিয়েছি। এই মেটেরিয়ালটা হচ্ছে কাঞ্চিপুরম। আমরা যেমন বেনারসি দুপাট্টা দেখতে ইউজ টু এখন অনেকের কাছেই আছে, কিন্তু এই জিনিসটা চল এখনো অবধি সেভাবে নেই আমাদের মধ্যে। তো এটা হলো কাঞ্চিপুরম সিল্ক দুপাট্টা, পুরোটা গোল্ডেন অল ওভার রয়েছে, গ্রিন বেসের উপরে গোল্ডেনের কাজ রয়েছে। বিশাল বড় সাইজ, ফুল লেন্থ একটা দুপাট্টা। আর একটা 3 পিসের সেট নেওয়া হয়েছে, মিন্ত্রা থেকে নেওয়া হয়েছে সেটটা। দেখো এটা হচ্ছে আপারটা, এটার কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের, হাতে এরকম লেস লাগানো রয়েছে আর নেক পোর্শনেও এভাবে লেস লাগানো রয়েছে। এটা হলো প্যান্টটা, এটা সিগারেট প্যান্টের মতো রয়েছে, স্ট্রেট প্যান্টের মতো রয়েছে। আর এটা যেটা স্পেশালিটি রয়েছে এটার কাটিংটা দেখো, প্যান্টের কাটিংটা একটু অন্যরকম। আর তার সঙ্গে রয়েছে এরকম একটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, এই ধরনের প্রিন্ট রয়েছে। তো জামা কাপড় দেখানো মোটামুটি শেষ, কিন্তু এটার সঙ্গে অ্যাক্সেসরিজও রয়েছে। অ্যাক্সেসরিজগুলো এবার দেখাই চলো। দারুণ দারুণ অ্যাক্সেসরিজ কালেকশন খুঁজে খুঁজে বার করানো হয়েছে আর কি। ফার্স্টে জুতোটা দেখায়, এটা ওই নাগপুরি চপ্পলের মতো, দেখো গোল্ডেন কালারের মধ্যে রয়েছে জিনিসটা, আর ভালো, মোটামুটি ভালো কোয়ালিটিরই হচ্ছে। নেওয়া হয়েছে একটা ভীষণ সুন্দর ব্যাগ, এই ব্যাগটা এত সুন্দর এসেছে, এখানে এভাবে ওপেন করা সিস্টেম রয়েছে। আর এই হলো স্লিংটা, বেশ বড় স্লিং রয়েছে আর ভেতরে অনেকটা জায়গাও রয়েছে। সুন্দর একটা ছোট পার্স, কার্ড বা ফোন টোন এটার ভেতরে আরামসে ঢুকে যাবে। দারুণ, এটা আমার এত পছন্দ হয়েছে। আর এত ভারী না জিনিসটা, কোয়ালিটি ভীষণ ভালো এসছে এটার। নেক্সট তোমাদের সঙ্গে আরেকটা ব্যাগ শেয়ার করছি, সেটা হলো এই ব্যাগটা। এটা হচ্ছে একটা বটুয়া। এখানে যে স্টোনের যে এত বড় প্যাচটা করা আছে না, ভীষণ সুন্দর। আর তার সঙ্গে হ্যান্ডেলটা দেখো একদম নেটের। এই হলো ভেতরের কম্পার্টমেন্টটা, ভীষণ পছন্দ হয়েছে এটা। একটা ব্রেসলেট, পার্লের ব্রেসলেট নেওয়া হয়েছে একটা। স্পাইরাল ব্রেসলেটগুলো যে জিনিসটা হয় সেটাই। আর এসেছে খুব সুন্দর একটা কানের, কানেরটা এত পছন্দ হয়েছে না। ব্যাগ একেবারেই খালি, সব কিছু কেনাকাটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, আর কিছুই বাকি নেই। এবছরের আমার সব কেনাকাটার ম্যাক্সিমামটাই আমি অনলাইন পারচেস করেছি। আপনাদের লিঙ্ক লাগলে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো অবশ্যই।
আকাশে বাতাসে চারদিকে একেবারে পুজো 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 আরম্ভ হয়ে গেছে। চারদিকে প্যান্ডেল হচ্ছে আমাদের স্কুলের চারপাশে, তোমাদেরকে তো দেখিয়েছি, কাশ ফুলে একদম ভরে গেছে চারদিক থেকে পুজো পুজো পুজো। টিকিট কাউন্টার বিভিন্ন ক্লাবের, আমাদের পাশে যে রয়েছে ক্লাব, সেখানে টিকিট কাউন্টারে আরম্ভ হয়ে গেছে মাইক বাজানো, মানে একটা কেমন গম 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 পরিবেশ। তো এরই মাঝে আমার তো এবারে শপিং তোমরা দেখেইছো, যা টুক মানে করেছি সেগুলো সব অনলাইন, যাইনি বাজার যাওয়াই হয়নি। তারই মধ্যে আজকে একটু রেডি হয়েছি, আজকে বন্ধুরা মিলে আমরা যাচ্ছি পুরুলিয়া অনলাইন মেকার্সের একটা এক্সিবিশন, অনেকগুলো এক্সিবিশন হয় পুজোর আগে বিভিন্ন জায়গায়। তো মানে আমাদের আর কি ওই পাঁচজনের টিমের মধ্যে কারোর একজনের যদি সময় না হয় তাহলে ক্যান্সেল হয়ে যায়, এরকম ভাবেই হচ্ছিল। যাই হোক, আজকে মোটামুটি সবারকার সময় হয়েছে, সবাই একদম আমরা খুব ব্যস্ত মানুষ, তো তার মধ্যে একটু সময় করা হয়েছে। বাজে এখন প্রায় 4:30। চলো একবার ঘুরে আসি। আর
পৌঁছে গেছি আমরা মেলায়। আমার আসার আগেই আমার সব বন্ধুরা এসে পৌঁছে গেছে। বাড়ি থেকে বেরোতে বেরোতেই তাদের ফোন এসে গেছে আমি কতক্ষণে পৌঁছাচ্ছি। তো স্কুল থেকে এসে ওই সমস্ত কাজ করে তারপরে আসতে একটু সময় লাগলো বই কি। এই দেখুন বন্ধুরা আমার অবশ্যই এখানে কেনাকাটা অল্প অল্প সেরেছে, তারপরে ছবি টবি তোলা হচ্ছে। যে কয়েকটা দোকানের কালেকশন আমার বিশেষভাবে ভালো লেগেছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই দোকানটাতে সমস্ত ক্লের জুয়েলারি রয়েছে আর ক্রোচেটের জুয়েলারি রয়েছে। তারপর গেলাম পূর্বাস কালেকশনে। এখানে চোখ ধাঁধানো গোল্ড প্লেটেড কালেকশন সকলের মন কাড়বেই। আজকালকার দিনে সোনার দাম মধ্যবিত্তের নাগালের একেবারে বাইরে, সেখানে গোল্ড প্লেটেড এই সমস্ত জুয়েলারি আমাদের পুজোর সাজকে একেবারে করে দেবে কমপ্লিট। কারণ পুজোর সাজে একটু গোল্ডেন টাচ থাকলে যেন একেবারে আমরা বাঙালি নারীরা আরও রূপে লাবণ্যে অনন্যা হয়ে উঠি, তাই না? এই ধরনের সুন্দর গোল্ড প্লেটেড কালেকশনে নিজেকে সাজিয়ে তুলতে চাইলে অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট করতে হবে পূর্বাস কালেকশনের ওনারের সাথে। এক্সিবিশনে তাদের তো স্টল রয়েইছে, এরপরেও তার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি অনায়াসেই এখানে জিনিসপত্র সুলভ মূল্যে হাতে পেতে পারেন। তাহলে আর দেরি কিসের, অবশ্যই যোগাযোগ করুন। এরপর আমি চলে গেলাম আমার খুব পরিচিত এক দিদি প্রিয়শ্রী বুটিকের কাছে। তার কালেকশন সত্যি আমার এত ভালো লাগে। এর আগেও আমি দিদির বাড়িতে যেয়ে যে শোরুম রয়েছে বাড়ির মধ্যেই, সেখানে সুন্দরভাবে তার কালেকশন দেখিয়েছি আপনাদের, আপনারা সকলে অনেক পছন্দও করেছেন। কাজে পুজোর আগে বা এই ফেস্টিভ সিজনে একদম কালী পূজা অবধি নিজেকে অনন্য সাজে সাজিয়ে তুলতে হলে যোগাযোগ করতে পারেন প্রিয়শ্রী বুটিকের সাথে।
মানে এখনো অবধি ঠিক হয়নি।
6-7 অক্টোবর একটা দেখছিলাম অনলাইন মেকার।
6-7 অক্টোবর মানে পুজোর পরে, পুজোর পরে মানে আপাতত পূজার আগে এটাই অফ হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তারপর দোকান তো রয়েইছে, তোমার বাড়িতে তো রয়েইছে।
হ্যাঁ, আমার বাড়িতে মানে সব সময় অনলাইন।
হুম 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 হুম।
চলুন কথা বলতে বলতে কয়েকটা কালেকশান আপনাদের সামনে তুলে ধরি। শাড়ির যে বিশাল সম্ভার রয়েছে তা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এছাড়াও কুর্তি, থ্রি পিস সেট, কট সেটও রয়েছে বিশাল সম্ভার, যার কোয়ালিটি আর কালার দুটোই আপনার নজর কাড়বেই। কাজে ফেস্টিভ সিজনে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হলে অবশ্যই একবার ঢু মারতে পারেন প্রিয়শ্রী বুটিকে। সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আমি শেয়ার করে দেবো আমার ডেসক্রিপশান বক্সে। চলুন তাহলে পূজার কেনাকাটা যতটুকু বাকি আছে করে ফেলুন। দেখা হবে পুজোর দিনগুলিতে খুব সুন্দর সুন্দর কিছু ব্লগ নিয়ে। আজকের ব্লগটা বা আমার শপিং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ব্লগে। Thanks for.